বন্ধুরা, আজ হচ্ছে পবিত্র বুদ্ধ পূর্ণিমা। আর এই পবিত্র বুদ্ধ পূর্ণিমার দিন আপনারা যদি এই বিশেষ কয়েকটি কাজ করতে পারেন তাহলে জীবনে কখনো অর্থের অভাব হবে না। বিশেষ করে এই তিনটি রাশির জাতক জাতিকারা যদি এই কাজটি করতে পারেন, সিংহ রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি। দেখুন, রাশিচক্রে কোনো না কোনো কিছু কিন্তু সমস্ত রাশির একটি অসুবিধা হতে থাকতেই পারে। আপনাদের খারাপ সময় যাচ্ছে, অন্য একজনার একই রাশির ব্যক্তির মানুষের হয়তো ভালো সময় যেতেই পারে, কিংবা আপনার ভালো সময় যাচ্ছে, অন্যজনার খারাপ সময় যেতেই পারে। তাই বলবো, এই ভালো খারাপ মিলেমিশেই কিন্তু আমাদের এই বাস্তব জীবন। তাই এই পবিত্র মাঘী পূর্ণিমার দিন এই তিনটি রাশির জাতক জাতিকারা বিশেষ কয়েকটি নিয়মে যদি আপনারা এই কাজটি করতে পারেন তাহলে কি হবে সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন মাত্র কয়েকটা দিনের মধ্যেই। দেখুন বন্ধুরা, প্রতিটা মানুষের জীবনে খারাপ সময় ভালো সময় দুটোই আসে। খারাপ সময় যখন আসে সেটা যেন মনে হয় কতক্ষণে শেষ হবে, তা যেন কিছুতেই শেষ হতে চায় না। আদি অনন্তকাল ধরে যেন সেই সময় চলতেই থাকে, কিন্তু ভালো সময় খুব বেশিক্ষণ স্থায়ী হয় না, নিমিষেই মধ্যেই শেষ হয়ে যায়। আর সেই কারণে ভালো সময় মানুষ খুব বেশিক্ষণ উপভোগ করতে পারে না, আর তাই মানুষের কাছে ভালো সময়ের কদরও অনেক বেশি। আসলে সুখ কষ্ট এই দুই মিলিয়েই কিন্তু মানুষের জীবন হয়। সুখ না থাকলে যেমন কষ্টের কোনো দাম নেই, ঠিক তেমনই উল্টোটাও সত্যি। সেই কারণেই সমস্ত পরিস্থিতিতে মাথা ঠান্ডা রেখে নিজের থেকে সৎ হওয়া অত্যন্ত জরুরি একটি বিষয়। নিজে থেকে সৎ হলে, কঠিন পরিশ্রম করলে কষ্ট ঘুচবে ঠিকই। অনেক সময় দেখা গিয়েছে অনেক কিছুর পরেও গৃহেতে অশান্তি, আর্থিক ঝামেলা এবং হাজার চেষ্টা করেও আপনি চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছেন না, নানান জিনিস দীর্ঘদিন ধরে চলতে থাকে। তবে এহনো পরিস্থিতির পেছনে বাস্তুর ও কিছু ভূমিকা থাকে বলেই বাস্তুশাস্ত্রে বলা থাকে এবং জ্যোতিষশাস্ত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলেছে, যেগুলো সিংহ রাশি, ধনুরাশি, কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি মেনে চলেন তাহলে সব সমস্যা কাটিয়ে উঠতে পারবেন।
বাস্তুর জন্য তুলসী গাছ দারুণ কার্যকারী বলে মনে করা হয়। এর সাথেই আপনি যদি বাস্তুশাস্ত্রের এই নিয়ম মেনে চলেন তাহলে সৌভাগ্য ফিরবে আপনারও। গৃহস্থ বাড়িতে তুলসী গাছের গুরুত্ব অপরিসীম। তুলসী গাছের ঔষধি গুণ প্রচুর। এই গাছ বাড়িতে যত্নে রাখা রীতি পালিত হয়ে আসছে দীর্ঘ কয়েক যুগ ধরে। তবে তুলসী গাছ বাড়ির কোন দিকে থাকবে তার নির্দিষ্ট কিছু রীতি নিয়ম আছে। তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এবং পারস্পরিক থেকে নেগেটিভ এনার্জি দূর করে তুলসী গাছ। বিভিন্ন অনুষ্ঠানে তুলসী পাতার ব্যবহার কিন্তু প্রাচীনকাল থেকেই। তবে তুলসী গাছের পুজো করার সময় ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করতে হবে। অর্থাৎ আজ এই বুদ্ধ পূর্ণিমার দিন সন্ধ্যার সময় আপনাকে এই কাজটি করতে হবে এবং তুলসী গাছের সামনে একশো আট বার কিন্তু এই মন্ত্রটি জপ করতে হবে। ওং নমো বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করতে হবে। এর ফলে আপনার জীবনে যত সমস্যাই আসুক না কেন তা সমাধান হওয়া নিশ্চিত। এবং সংসারে আপনার যদি শ্রীবৃদ্ধি করতে চান তাহলে এই বুদ্ধ পূর্ণিমার দিন অর্থাৎ তেইশে মে আজ সন্ধ্যার পর আপনি যেটি করবেন সেটি হচ্ছে আটা দিয়ে তৈরি একটি প্রদীপ করুন এবং ঘি ঢেলে সেই প্রদীপ সন্ধ্যাবেলা তুলসী গাছের গোড়ায় জ্বালিয়ে দিন এবং তুলসী গাছের গোড়ায় আটা দিয়ে প্রদীপ তৈরি করে সেই প্রদীপ জ্বালান এবং পরের দিন এই আটার প্রদীপ কোনো গাভীকে বা গরুকে খাইয়ে দিন। সংসারে যদি আপনারা শ্রীবৃদ্ধি করতে চান তাহলে আটা দিয়ে প্রদীপ, ঘি ঢেলে সেই প্রদীপ সন্ধ্যাবেলায় তুলসী গাছের গোড়ায় জ্বালিয়ে দিন। এর মধ্যে এক চিমটে হলুদ তুলসী গাছের গোড়ায় রেখে দিন এই বুদ্ধ পূর্ণিমার সন্ধ্যার পর। মনে রাখবেন, এই প্রদীপ যেন উত্তর দিকে মুখ করে জ্বালানো হয়। দুর্ভাগ্য যদি আপনার পিছু না ছাড়ে তাহলে এই বুদ্ধ পূর্ণিমার তিথিতে তুলসী গাছে একটি গুড় নিবেদন করুন। এর ফলে সৌভাগ্য লক্ষ্মী আপনার প্রতি সদয় হবেন। এবং তুলসী গাছের নিচে রাখুন একটি জিনিস এই বুদ্ধ পূর্ণিমার সন্ধ্যার সময়। বাস্তুশাস্ত্রে বলা হচ্ছে তুলসী গাছের নিচে ভগবান বিষ্ণুর প্রতীক হিসাবে বিবেচিত শালগ্রাম শিলা যদি আপনারা এই তেইশে মে বুদ্ধ পূর্ণিমার সন্ধ্যার সময় রাখতে পারেন তাহলে পরিবারের জন্য খুবই শুভ বলে মনে করা হয়।
একই সাথে তুলসী ও শালগ্রাম শিলা রাখলে পরিবারে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন এবং দীর্ঘদিনের ডামাডোল হয়ে যাওয়া ব্যবসা হঠাৎ চলতে শুরু করবে এবং এছাড়াও ধীরে ধীরে জীবনের বাধা বিপত্তিগুলি সরে যেতে থাকবে আপনার এবং আপনাদের। তার সাথে সমস্ত বাধা পেরিয়ে ধীরে ধীরে সাফল্য পেতে শুরু করে এবং পরিবারের জাতকেরা। এর সাথেই পরিবারের সুখ শান্তি বৃদ্ধি পায় ক্রমে। সেই কারণে সৌভাগ্য ফিরে পেতে অবশ্যই তুলসী গাছের তলায় একটি শালগ্রাম শিলা রেখে দিন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি আজ বুদ্ধ পূর্ণিমা সন্ধ্যার পর তুলসী গাছের নিচে কোন ক্রিয়াগুলি আপনারা করবেন এই তিনটি রাশির জাতক জাতিকারা। যদি করতে পারেন তাহলে জীবনের সব সমস্যা থেকে মুক্তি মিলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।